আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সকলে? আশা করি সকলেই ভালো আছেন। আপনারা আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আজকে এমন একটি রহস্যময় দেশের কথা আপনাদের কথা বলবো, যাদের সবই আছে কিন্তু পেটে খাবার নেই। এমন হারিয়ে যাওয়া একটি জাতি, ক্ষুধার্ত একটি জাতির কথা আপনাদের কাছে তুলে ধরবো। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, পাশে থাকবেন। আফ্রিকার হৃদয়ে এক দেশ, যেখানে মাটির নিচে আছে পৃথিবীর সবচেয়ে দামি খনিজ। কোলটান, হীরা, তামা সবই আছে এখানে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, সেই দেশের মানুষ নিজের সন্তানদের দুই বেলা খাওয়াতেও পারে না ঠিকমতো। এই দেশটি হলো ডেমোক্রেটিক রিপাবলিক অফ কঙ্গো। এক সময় ছিল বেলজিয়ামের উপনিবেশ। রাজা লিওপোল্ড নামের এক ইউরোপিয়ান শাসক পুরো দেশটিকে ব্যক্তিগত সম্পত্তি বানিয়ে ফেলেছিলেন। ইতিহাস বলে শুধু রাবার আর হাতির দাঁতের জন্য এ দেশ 1 কোটির বেশি মানুষ মারা গিয়েছিলেন। হাত না কাটলে কাজ চলতো না, রক্ত না ঝরলে রাজা সন্তুষ্ট হতো না। এরপর এলো স্বাধীন, কিন্তু এলো দুর্নীতির রাজত্ব, এলো গৃহযুদ্ধ, মিলিশিয়া আর বিদেশি কোম্পানির খনিজ লোভ। কঙ্গোতে আছে কলটান, এমন এক খনিজ যা ছাড়া আজকের মোবাইল, ল্যাপটপ, ইলেকট্রিক গাড়ি কিছুই চলে না। আর সেই কলটান তুলতে গিয়ে শিশুদের নামিয়ে দেওয়া হয় মাটির নিচে। 9 বছরের ছোট্ট ছেলে ঝুঁকিপূর্ণ খনির কাজ করে 10-12 ঘন্টা, কোনো হেলমেট নেই, কোনো নিরাপত্তা নেই, শুধু খনিজ তুলতে খাবার জোটে। সেই খনিজ পাড়ি দেয় ইউরোপ আমেরিকার ফ্যাক্টরিতে। কঙ্গোর মানুষ জানেই না তাদের কষ্টের সম্পত্তি কোটি ডলার পরিণত হয় কিভাবে। আজও কঙ্গোর অনেক এলাকায় বিদ্যুৎ নেই, হাসপাতাল নেই, নেই শিক্ষা ব্যবস্থা, কিন্তু পাহাড়ে খনন ঠিকই চলছে। এই ভিডিওটি দেখতে দেখতে আপনি হয়তো আপনার ফোনটি ধরেছেন। জানেন কি, এই ফোনটির ভেতর থাকা উপাদান কিছু অংশ এসেছে কঙ্গোর খনির একজন শিশুর হাত থেকে। এই দেশকে অনেকেই বলে রিসোর্স কার্স এর শিকার, মানে সম্পদ আছে বলেই সর্বনাশ হয়েছে। কঙ্গো শুধু একটি দেশের নাম নয়, কঙ্গো হচ্ছে একটা ট্র্যাজেডির নাম, যেখানে পৃথিবীর উন্নয়নের পেছনে আছে এক জাতির কান্না। এমন অজানা রহস্যময় আরও কিছু জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।